ভোটে জিততে গণনাকে প্রভাবিত করতে চাইছে তৃণমূল। প্রশাসনের সহযোগিতায় ভুয়ো কাউন্টিং কার্ড, সরাসরি জড়িত মহকুমা শাসক, জেলা শাসকরা। গণনা কেন্দ্রে দুষ্কৃতী প্রবেশে তৃণমূলের টার্গেট ক্যাটারার, ডেকোরেটর। বিস্ফোরক ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
আমার কাছে খবর আছে কি এরা ওই কার্ড বানাবার চেষ্টা করছে। কাউন্টিং হলে ব্যাপকভাবে কারচুপি করার একটা চক্রান্ত চলছে with the help of I PAC and D M, returning officer R S D O. ওই রান্না টান্না করে যে কন্ট্রাক্টরকে দিয়ে আছে, এখানে আমি শুনেছি ওই পার্থ ভৌমিকের একটা লোক আছে বিল্টু বলে, তার রান্না করার নাম করে কিছু অপরাধী তত্ত্বকে ভিতরে ঢোকাবার চেষ্টা আছে।
ইতিমধ্যেই রাজ্যের নির্বাচনী পর্যবেক্ষক রাকেশ কুমার প্রজাপতিকে বিষয়টি জানিয়ে চিঠি দিয়েছেন। আবেদন জানিয়েছেন প্রার্থী, নির্বাচনী এজেন্ট এবং কাউন্টিং এজেন্টকে শুধুমাত্র গণনা কেন্দ্রে ঢোকার অনুমতি দেওয়া হোক। গণনা কেন্দ্রে নিরাপত্তা সুনিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে।
প্যারামিলিটারিকে দিয়ে সমস্ত ভিতর মানে গেট থেকে, মেন গেট থেকে ভিতর অবধি পুরো কন্ট্রোল প্যারামিলিটারিকে দেওয়া।
অর্জুন সিং এর অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল।
সেটা হলো হতাশার বহিঃপ্রকাশ। আমার আমাদের সঙ্গে আমরা চেয়ারম্যান কজন ঢোকে কি যাই না, আমি বাড়ি বাইরে দাঁড়িয়ে থাকি। আমি গতবারও দু হাজার উনিশে বাইরে দাঁড়িয়েছিলাম। আমি বিধায়ক ইলেকশনেও কাউন্টিংয়ে সুরেন্দ্রনাথ কলেজের কর্মীদের নিয়ে বাইরে দাঁড়িয়েছিলাম।
এমন অভিযোগ সামনে আসতেই অর্জুন সিংকে তীব্র আক্রমণ শানিয়েছেন জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম।
নিজের কথাগুলো কি ভুলে যায়? এই দু হাজার উনিশে দীনেশ ত্রিবেদী যখন বেরোচ্ছিল, জামা টেনে ধরছিল, ঘুষি মারছিল, ধাক্কা দিচ্ছিল, সেগুলো কি ভুলে গেছে? দাঁড়িয়ে থেকে সবাইকে দিয়ে স্লোগান লাগাচ্ছিল, সেগুলো কি ভুলে গেছে? তাই ভয় পাচ্ছে, কাউন্টিং এজেন্ট কেউ যাবে না, কেন তারা জেনে গেছে ও হেরে বসে আছে, তাই কেউ যাবে না।
ভোট শেষ হতে বাকি মাত্র আর দুই দফা। ফল প্রকাশ চৌঠা জুন। তার আগে অর্জুন সিং এর এই অভিযোগ নতুন চাঞ্চল্য তৈরি করল রাজ্য রাজনীতিতে। শান্তনু আচার্যের রিপোর্ট, calcutta news.